ইনকাম ওখানে কি টিচিংয়ে অনেক বেশি?
At least $7,000 US per month.
বাংলাদেশিদের আসলে যারা ইন্টারেস্টেড তাদের জন্য আপনি কি সাজেশন দিবেন?
যেহেতু কুয়েত গভর্নমেন্টের সাথে আমাদের ওই যে ওয়ার্ক ভিসার যেই কমপ্লিকেশন, এগুলো কিন্তু অফিসিয়ালি মনে হয় এখনো ছোটেনি।
আচ্ছা,
যার কারণে হচ্ছে কি, আপনি বাংলাদেশি পাসপোর্ট নিয়ে ওখানে জব পাওয়াটা খুবই কষ্টকর।
নার্সিং এর ওখানে বাংলাদেশিদের ডিমান্ড কেমন?
প্রচুর ডিমান্ড আছে। ডাক্তার, নার্সিং, এই দুইটা গ্রেট অপরচুনিটি।
কোনো স্টুডেন্ট যদি কুয়েতে পড়তে যেতে চায়,
বাংলাদেশি স্টুডেন্ট যদি তার প্যারেন্টস আপনার কুয়েতে রেসিডেন্স হয়, দে আর কোয়ালিফাইড।
কুয়েতে কেমন আছে বাংলাদেশি?
হ্যাঁ, অনেক বেশ ভালো আছে।
আচ্ছা,
Most of them day labourer.
Bangladeshi যারা ধরেন যে এই যে আপনার কনস্ট্রাকশন বা শ্রমিক হিসেবে কাজ করে, এরা কত দিনার?
হুম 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 70 দিনার, 70
70 per month.
Per.
Current বিলটা দিও।
নিও।
হাতে যখন নিও তখন বিল পে, ফান্ড ট্রান্সফার অথবা সেভিংস সবই হবে টেনশন ফ্রি।
প্রিয় দর্শক, এমটিভি প্রেজেন্টস টিবিএস Diaspora তে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সাজ্জাদুর রহমান আছি আজকে আলোচনায়। দর্শক, আমাদের সঙ্গে অতিথি হিসেবে আছেন Dr. Mohammad Hossain, কুয়েতের Gulf University of Science and টেকনোলজিতে টিচিং করাচ্ছেন, এখন অ্যাসোসিয়েট Professor হিসেবে আছেন। সো দর্শক, আমরা তার সঙ্গে আলোচনা করব। আমরা জানি যে কুয়েত বাংলাদেশের জন্য একটা বড় লেবার মার্কেট এবং সেটা ফর ডিকেডস। তো তার মধ্যে আসলে Dr. Hossain সেখানে একটা ইউনিভার্সিটিতে টিচিংয়ের সঙ্গে আছেন। তো আমরা আসলে কুয়েতে বাংলাদেশিদের অপরচুনিটি, সামনে কোনো সুযোগ আছে কিনা, সো এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। Dr. Mohammad Hossain, আপনাকে স্বাগতম টিবিএসে।
ধন্যবাদ আপনাকে।
Thank you আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
Thank you.
তো একটু শুরু করতে চাই যে আপনি ওখানে টিচিংয়ের সাথে যে ইনভলভমেন্ট হলেন, এটা আসলে গল্পটা একটু সংক্ষেপে, কিভাবে গেলেন কুয়েতে, কেন?
কুয়েতে যাওয়ার আগে আমি মিডল ইস্ট আরও দুইটা দেশে শিক্ষকতা করেছি, ওমান এবং কাতার ইউনিভার্সিটি। বেসিক্যালি যখন আমি পিএইচডি কমপ্লিট করি, তারপরেই আমি 2007-এ কাতার ইউনিভার্সিটিতে আমি অ্যাসিস্ট্যান্ট Professor, ইংল্যান্ডের ইউনিভার্সিটি অফ লিভারপুল থেকে।
পিএইচডি কোথা থেকে করেন? আচ্ছা,
ওখানে করার পরেই আমি কাতার ইউনিভার্সিটিতে জয়েন করি। ওখানে আমি 4 বছর ছিলাম। তারপরে আমি মুভ করে অস্ট্রেলিয়াতে গ্রিফিথ ইউনিভার্সিটির লেকচার হিসেবে জয়েন করি।
সো ওখানে আপনার ধরেন যে এই যে টিচিংয়ের, আপনার বাংলাদেশের টিচিংয়ের সাথে যদি কম্পেয়ার করি, বা ধরেন যে আপনার ইনকাম ওখানে কি টিচিংয়ে অনেক বেশি? বাংলাদেশে যেটা ধরেন যে টিচিং লাইনে কিন্তু অনেক ব্রিলিয়েন্টরা আসে না, because of ওইভাবে কিন্তু পেমেন্টস প্যাকেজটা আসলে ওইভাবে নেই।
এটা তো অবশ্যই।
কুয়েতে কেমন?
কুয়েতের পেমেন্ট ভেরি লুব্রিকেটিভ, আমি বলবো যে খুবই, হ্যাঁ, লুব্রিকেটিভ।
আচ্ছা আচ্ছা, লুক্রেটিভ।
এটা ডেফিনেটলি <laughs> আমি ডিসক্লোজ করতে চাচ্ছি না, এক একজনের এক এক, ধরেন at least $7,000 US per month.
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ফিগার দরকার নাই। O right, great. That is why ওইখানে টিচিংয়ের সঙ্গে কি অনেক ফরেনার কাজ করে কুয়েতে?
আমাদেরও ফরেনার, আমার ইউনিভার্সিটি যে ফরেনার বলতে যেটা আপনারা বোঝাচ্ছেন যে outside of Kuwaitis, yes, R 95% of the faculty they are outside, এবং তারা খুব বড় বড় আরও ভালো ভালো ইউনিভার্সিটি থেকে পাশ করে এখানে শিক্ষকতা করছেন।
আপনি যে ইউনিভার্সিটিতে আছেন? right, 95%। আচ্ছা, বাংলাদেশি কেউ যদি এরকম মনে করে কোয়ালিফাইড এবং তারা কুয়েতের শুধু ইউনিভার্সিটি না, আপনি প্রাইমারি বা হাই স্কুল লেভেলেও টিচিংয়ে যদি কেউ যেতে চায়, আমরা জানি যে অনেক ইন্ডিয়ান কিন্তু আছে এন্টায়ার মিডল ইস্টের টোটাল আপনার শিক্ষার সাথে স্পেশালি টিচিংয়ে প্রচুর ইন্ডিয়ান আছে। তো বাংলাদেশিদের আসলে যারা ইন্টারেস্টেড তারা আসলে তাদের জন্য আপনি কি সাজেশন দিবেন যে তারা কিভাবে এগুলো?
জি জি, এখানে একটু একটু বলি অফ the record, জিনিসটা হচ্ছে যে যেহেতু কুয়েত গভর্নমেন্টের সাথে আমাদের ওই যে ওয়ার্ক ভিসার যেই কমপ্লিকেশন, এগুলো কিন্তু অফিসিয়ালি মনে হয় এখনো ছোটে নাই, যার কারণে হচ্ছে কি আপনি বাংলাদেশি পাসপোর্ট নিয়ে আপনি ইউনিভার্সিটি লেভেলে ইন করে ওখানে জব পাওয়াটা খুবই কষ্টকর।
আচ্ছা
যেমন আমি অস্ট্রেলিয়ান সিটিজেন, সো আমি পেয়েছি, এবং আমার আরেকজন কলিগ আছেন, উনিও অস্ট্রেলিয়ান সিটিজেন, ওই কারণে পেয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা অস্ট্রেলিয়ান সিটিজেন হিসেবেই আপনারা ওখানে করছেন।
হ্যাঁ হ্যাঁ, জি,
তো বাংলাদেশিদের জন্য কি এখন ওয়ার্ক পারমিট বন্ধ কুয়েতে?
ঠিক বন্ধ না, যেমন ধরেন নার্সিং ওনারা যাচ্ছেন গভর্নমেন্ট টু গভর্নমেন্ট, তারা এটা ইয়ে মেনটেন করেই যাচ্ছেন, এবং কুয়েতিরাই আসতেছেন বাংলাদেশে এসে পরীক্ষা নিচ্ছেন, পরীক্ষা নিয়ে ওরা নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনি যে নার্সিংয়ের প্রসঙ্গ যখন আনলেন, নার্সিংয়ে ধরেন যে ওখানে বাংলাদেশিদের ডিমান্ড কেমন, সুযোগটা কেমন?
প্রচুর সুযোগ, শুধু কুয়েত বলেন, আমি বলবো যে পুরা মিডল ইস্টে যদি not only the GCC, আপনি যদি মিনা কান্ট্রিও ধরেন, প্রচুর ডিমান্ড আছে।
হুম
কারণ আপনি তো বুঝতেই পারতেছেন, মানুষ থাকলে রোগ হবে, রোগ থাকলে ডাক্তার থাকবে, ডাক্তার থাকলে Nurse থাকবে।
হুম হুম হুম।
প্রচণ্ড এটা প্রচুর ইয়ে আছে, ডিমান্ড আছে।
একজন Nurse ওখানে কিরকম বেতন পান ধারণা?
এখন নার্সদের সম্ভবত একটা ক্যাটাগরি আছে, তা আমার মনে হয় না 300 থেকে 400 কেডির নিচে কেউ পায় বলে, আমি ঠিক এক্সাক্ট ফিগারটা জানি না, মিনিমাম 300 থেকে 400 depending on his experience.
জি, আচ্ছা আচ্ছা, রাইট রাইট, বুঝেছি। R Kuwaiti দিনার তো অনেক, এটা ডলারের থেকেও বেশি।
1 KD is equal to 400 টাকা ধরতে পারেন, রাউন্ড ফিগার.
আচ্ছা,
1 KD is equal 400।
ওকে, তো ধরেন যে বাংলাদেশিরা যদি এই চান্সটা নিতে চায়, বা আপনি কি বলবেন যে ওখানে যে সুযোগগুলো আছে, যেমন নার্সিং একটা বললেন, আরও কি ধরনের সুযোগ আছে এবং সেটা বাংলাদেশ সরকার আসলে কি ধরনের উদ্যোগ নিলে সেখানে ধরেন যে শুধুমাত্র ওয়ার্কার লেভেলে কেন বাংলাদেশিরা যাবে, কেন আসলে একটু আপার লেভেলে যাবে না, তো এটা যদি যেতে চায়, করতে চায়, তাহলে আসলে আমাদের সরকারের কি করা উচিত আপনি মনে করেন?
একটা ভালো প্রশ্ন করছেন। আসলে এই বিষয়টা হচ্ছে, আমি যদি একটু স্টার্ট করি যে স্কিল্ড অ্যান্ড আনস্কিল্ড অ্যান্ড মাঝামাঝি আরেকটা আছে, যেমন আনস্কিল্ড বলতে ডে লেবারার আমরা যেটাকে বুঝি, মিডল ক্লাসে যেটা ধরে আছেন ম্যানেজার লেভেল, নার্সিং লেভেল, হ্যাঁ, আর হাইলি স্কিল্ড ধরেন ডাক্তার, টিচিং, এই পোর্শন।
হুম, রাইট, হ্যাঁ, রাইট, হ্যাঁ,
তে যেহেতু ভিসা সংক্রান্ত জটিলতাটা বিশেষ করে টপ লেভেলে, হ্যাঁ, তো যদি বাংলাদেশি যারা ফরেনার আছেন, মানে বিভিন্ন দেশে যারা নাগরিকত্ব নিয়ে আছেন, তারা যদি ট্রাই করেন, they will definitely get the job.
হ্যাঁ,
It's a doctor হোক, Teacher হোক, তারা পাবে।
হুম,
একটা বিষয়। সেকেন্ড লাইনতে যেটা বললাম যে নার্সিং, আমি নার্সিংটার প্রতি বেশি জোর দিব কারণ এটার অনেক ডিমান্ড এবং এই ডিমান্ড দিন দিন বাড়ছে, জিনিসটা এইরকম না।
আচ্ছা, কেমন ওদের Nurse দরকার এই মুহূর্তে কুয়েতের ধারণা?
তো আমি অফিসিয়াল ফিগারটা বলতে পারবো না, কিন্তু আমার মনে হয় অ্যাটলিস্ট তো 10,000 লাগবেই টোটাল।
গেস?
ওদের যে পরিমাণ হসপিটাল আছে, ওদের যে প্রাইভেট ইনস্টিটিউটগুলো আছে, সরকারি যে হসপিটালগুলো আছে, সব জায়গাইতে তো আমি দেখি যে ইন্ডিয়ান, ফিলিপিনি এরা কাজ করছেন, জিনিসটা বুঝছেন,
আচ্ছা, মানে বাংলাদেশিরা খুবই কম।
যে ছিলই না, ছিলই না।
আচ্ছা আচ্ছা
এই ধরেন গত 2 বছর কি এর আগের বছর থেকে খুব বেশি হলে, করোনা পরে, আফটার করোনা পরে তারা 300, 400 কি 500, 600 এরকম গেছেন। আমি একজ্যাক্ট ফিগারটা জানি না, but there is a scope, this is the main thing. কারণ এটা দুইটা জিনিস বাংলাদেশকে যেটা করতে হবে সরকারকে, আমার মনে হয় এই নার্সিং ইনস্টিটিউটগুলো বাংলাদেশে তো আপনি জানেন অনেকগুলোই আছে, কিন্তু এদের সিলেবাসগুলা ওইভাবে অ্যাক্রিডিটেশন করা নাই। That means ইনস্টিটিউটগুলো অ্যাক্রিডিটেশন করা নাই, ফরেন এগুলার সম্ভবত এদের নার্সিং ইনস্টিটিউট প্রত্যেকটা প্রফেশনাল বডিরই একটা অ্যাক্রিডিটেশন কাউন্সিল আছে মনে হয়, সম্ভবত ওদের থেকে নিতে হয় বাইরে, সেটা অস্ট্রেলিয়া হতে পারে, ইউকে হতে পারে।
আচ্ছা, রাইট। অ্যাক্রিডিটেশন কার থেকে করতে হবে, কাদের সাথে? রাইট,
যেমন ধরেন আমাদের বিজনেস স্কুলে SSSB accreditation আমরা নিই ইউএস থেকে। তো বাংলাদেশ যদি এই কাজটা করতে পারে, আমি জানি যে এখানে প্রচুর প্রাইভেট নার্সিং ইনস্টিটিউট আছে, প্রচুর সরকারি তো আছেই, কিন্তু এখানে ওই অ্যাক্রিডিটেশনটা একটা ফ্যাক্টর।
হ্যাঁ, অ্যাক্রেডিটেশন নেই।
আর আরেকটা যে ফ্যাক্টর আমাদের communication skill in terms of English এবং অ্যারাবিক, এটার একটা বিরাট লেকিং আছে আমার মনে হয়, বিশেষ করে ইংলিশটা।
আচ্ছা আচ্ছা। তো আপনি কি মনে করেন যে এই যে যেটা বললেন যে ল্যাঙ্গুয়েজে যে একটা আমাদের ডেফিসিয়েন্সি ইংলিশ এবং অ্যারাবিকে, তো এটা ইংলিশ কি কুয়েতে চলে নাকি অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ?
বোথ। ধরেন ইন্টারনাল কিছু কাজ করতে গেলে হয়তো তাদের কমিউনিকেশন, হ্যাঁ, জাস্ট ভার্বাল কমিউনিকেশনের জন্য তাদেরকে কিছু কিছু জিনিস আন্ডারস্ট্যান্ডিং করতে হবে, নতুবা তো এমনি ম্যাক্সিমাম আমরা যারা ফরেনার আমরা তো ইংলিশই কমিউনিকেট করি ওখানকার নার্সদের সাথে, ডাক্তারদের সাথে, কোনো সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা, রাইট।
জিনিসটা বলছি মানে দুইটা জানা থাকলে তাহলে আপনার জব অপরচুনিটিটা বেড়ে যায়।
আপনার ধরেন যে বাংলাদেশি স্টুডেন্টরা তো পৃথিবীর বহু দেশে পড়তে যায়, ইউরোপ, আমেরিকা, অনেক দেশের বিভিন্ন ইউনিভার্সিটিতে। কোনো স্টুডেন্ট যদি কুয়েতে পড়তে যেতে চায়, তো আপনি ধরেন যে সেখানে কীরকম খরচ বা স্কলারশিপ পাওয়া যায় কিনা, পাওয়া গেলে কিভাবে যায়, এগুলো যদি একটু শেয়ার করেন।
আমার জানা মতে বাংলাদেশি স্টুডেন্ট যদি তার প্যারেন্টস আপনার কুয়েতে রেসিডেন্স হয়, দে আর কোয়ালিফাইড।
ফরেনাররা পড়তে পারে না?
ফরেনার বলতে আমি আবার বলতেছি ওই যে জিসিসি কান্ট্রির ওরা পড়তে পারে, ওরা আসে, কিন্তু টার্মস এন্ড কন্ডিশনটা মনে হয় ওই রকম যে লিগেল রেসিডেন্সি থাকতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
আমি যেমন আমার ইউনিভার্সিটিতে আমি একটা বাংলাদেশি স্টুডেন্টকে পেয়েছিলাম, ওর বাবা কুয়েতে আছে ধরেন 40 বছর ধরে, জিনিসটা বলছেন সে পড়তেছে।
রাইট,
এবং বিশেষ করে আমাদের ইউনিভার্সিটির টিউশন ফি অনেক হাই, বুঝছেন, প্রাইভেট ইউনিভার্সিটিস।
আচ্ছা, প্রাইভেট ইউনিভার্সিটি,
তো সুতরাং এখানে costly equivalence to the US.
আচ্ছা, সো তাহলে ইউএসএ যাবে, কুয়েতে যাবে না।
হ্যাঁ, কুয়েতে ওরা যাবে না।
হুম।
এবং কুয়েতি স্টুডেন্টরা ওরাও সরকার থেকে স্কলারশিপ, মোটামুটি সবাই স্কলারশিপ স্টুডেন্ট 95%।
Doctor হোসেন, আপনার আমরা জানি যে বাংলাদেশি প্রচুর মাইগ্রেন্ট, যারা আমরা অনেক সময় বলি যে ওয়ার্কার, তো তারা কিন্তু এন্টায়ার মিডল ইস্টে বিভিন্ন দেশে আছে। কুয়েতে কেমন আছে বাংলাদেশি?
হ্যাঁ, অনেক বেশ ভালো আছে। হ্যাঁ,
ওকে, তারা কোন লেভেলে কাজ করে মেইনলি? আপনি তো আছেন কয়েক বছর, আপনি দেখছেন, অবজার্ভ করছেন।
মোস্ট অফ দেম আপনার ডে লেবারার। এখন ডে লেবারার বলতে আপনি কনস্ট্রাকশনে কাজ করছেন, কেউ হয়তো ক্লিনিং জব করতেছেন, কেউ হয়তো অফিসের টি বয়, এই জাতীয় জিনিসগুলো।
আচ্ছা,
আবার কিছু কিছু লোক আছেন যারা বিজনেস, লোকাল বিজনেস করছেন, যেটাকে আরবিতে বলে বাকালা, মানে ছোট ছোট টং দোকান দিয়ে ওনারাও বিজনেস করতেছে।
আচ্ছা, হ্যাঁ।
কিছু কিছু লোক আছে অনেক বছর ধরে তারা ধরেন বিভিন্ন কোম্পানি মিড লেভেলে চাকরি করতেছে, ইঞ্জিনিয়ার আছেন, কিছু IT টেকনোলজিও আছেন, যেমন আমার ইউনিভার্সিটিতেও আছেন, তারা চাকরি করতেছে।
Doctor হোসেন, আপনি বলছিলেন যে কুয়েতে বাংলাদেশিদের জন্য যে প্রধান সমস্যাগুলো তারা ফেস করে তার মধ্যে একটা খরচের বিষয়টা। সো এটা কেন খরচ বেশি হয়?
আপনাকে বলতেছিলাম বিভিন্ন লেয়ারে যেতে যেতে যখন এক্সিট প্রাইস যায়, সেই এক্সিট প্রাইসটা বেড়ে যায়।
বিভিন্ন লেয়ার।
অন্তত ভিসা হয়তো প্রথম কুয়েত থেকে বের করলো 200 কেডি, কিন্তু এটা বাড়তে বাড়তে ধরেন বিভিন্ন হাত হইতে হইতে এক্সিট প্রাইস যায় যে যেটা দিয়ে মনে হয়, এটা অনেকটা আপনি কি বলতে পারেন আকশনের মতো, পরিচিতদের মধ্যেই হয়ে যায়, ঠিক আছে আমি নিব, এইরকম আমি যেটা শুনছি
2000। Got it. জি জি জি।
বিভিন্ন।
আপনার তাহলে ধরেন যে কি কোনো সাজেশন যে কি করলে এই যে শুধু কুয়েতে না, বাংলাদেশিরা যেখানেই যায়, সৌদি আরব বলেন, দুবাই বলেন বা মালয়েশিয়া, সো যেটা আমরা দেখি যে অফিসিয়াল খরচ থেকে অনেক বেশি খরচ এটা হয়, তো এটা আসলে কি উত্তরণের কোনো উপায় আছে? আপনার পরামর্শ একজন বাংলাদেশি অস্ট্রেলিয়ান হিসেবে।
এই আসলে মূল বিষয়টা হলো সরকারের এখানে একটা মুখ্য ভূমিকা রাখতে হবে।
ইয়েস,
ইয়েস, সরকারের ভূমিকা রাখতে হবে এবং যে সমস্ত দেশে আমাদের এমবেসিগুলো আছে তাদেরকে এই ব্যাপারে আরো একটু ইনিশিয়েটিভ নিতে হবে।
রাইট, হ্যাঁ,
এটা আসলে এককভাবে সরকার
না, রাইট, এক্স্যাক্টলি, এম্বাসির মাধ্যমেই তো তারা যোগাযোগটা করবে।
হ্যাঁ এই যোগাযোগটা করবে। এখন এখানে একটা বলে যে একটা চক্র সৃষ্টি হয়, ওরাই এইগুলা মেকানিজমগুলা ক্রিয়েট করে এবং আপনি ওর থেকে বের হতে পারবেন না।
হুম
এখন বলতেছেন না যে বিমান ভাড়া, আমি কুয়েত থেকে আসলে আমি 98,000-এ ফার্স্ট ক্লাসে আসতে পারি, বাট এখান থেকে যদি আমি যাই ঢাকা টু কুয়েত, তখন এটা হয়ে যাবে 160।
হুম হুম হুম
কথার কথা বলতেছি, তো কেন হবে?
আচ্ছা আচ্ছা, রাইট।
এটা তো এরকম হওয়ার কথা না। এখন
ডিমান্ড বেশি।
আসলে ডিমান্ড বেশির সাথে তো আপনার প্রাইসিংটা ওইভাবে হবে না,
আচ্ছা,
জিনিসটা বলছেন, ডিমান্ড বেশির সাথে ওইটা হবে না, যার কারণে তো সবাই বলতেছে যে অন্য এয়ারলাইন্স তো আরো কমে নিচ্ছে, যার কারণে তো বলতেছে যে সৌদিতে আমরা এখান থেকে গেলে এত হয় কেন, ওইখান থেকে আসতে তো আমার এত টাকা লাগে না, এই জিনিসটা বুঝতেছেন?
রাইট, হুম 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 রাইট, হুম
তো এই মেকানিজম তো সরকার এত কথা বলতেছে যে তোমরা যখন টিকিট কাটো তখন সবাই পাসপোর্ট নাম্বার, নাম দিতে হবে যে কার নামে বুকিং করলো, যেগুলো তো এয়ারলাইন্স আপনার এয়ারলাইন্স কোম্পানিগুলো তাদেরকে স্লট দেওয়া হয় মনে হয় যে পাস করতে, সেটাই আমার মনে হয় 30,000 US dollar উপরে হবে, 30,000 US dollar উপরে।
হুম হুম রাইট। কুয়েতে গড় আয় কেমন? আচ্ছা,
কারণ আপনি তো জানেন যে Kuwaiti dollar is the world the most
হ্যাঁ,
আপনার ভ্যালুয়েবল সে এই ক্ষেত্রে।
ভ্যালুয়েবল। হ্যাঁ, এক দিনারে কয় ডলার হয়?
3.29 to 380 এর মধ্যে থাকে।
আচ্ছা আচ্ছা। তো এই যে বাংলাদেশি যারা ধরেন যে এই যে আপনার কনস্ট্রাকশন বা শ্রমিক হিসেবে কাজ করে, এরা কত দিনার আয়?
হুম হুম হুম। আমি শুনছি যে মিনিমাম 70 দিনার, 70 দিনার পায়, 70
70 পার মান্থ।
Per month.
আচ্ছা, 70 মানে 70 দিনার।
70 দিনার।
আচ্ছা, তো এটা আপনি 3.5 হলে আপনার, হ্যাঁ,
না, দিনারে, হ্যাঁ, ইউএস ডলারে যদি করেন তাহলে ধরেন 321, 310 এর এরকম।
সে খুব বেশি না তো, তাহলে আপনি লেস দ্যান $250।
হ্যাঁ, এই কথাটাই তো ওনাদেরকে বলি যে আপনারা 6 লাখ 7 লাখ টাকাতে খরচ আসেন, আপনারা এই টাকা কতদিনে তুলবেন?
হ্যাঁ,
এই 2 বছর থাকে, 3 বছর থাকে, তারপর তুলে। তবে সবাই করে কি, আমি যতটুকু my understanding, আমরা অনেকের সাথে কথা বলে দেখছি, ওরা সাধারণত দুটো কাজ করে। ধরেন অফিসিয়াল যেটা করলো 8 ঘন্টা, তারপরে ধরেন একটা দোকানে গেল, হ্যাঁ, বিভিন্ন শপিং মলের যে ট্রলি টানলো, ওরা ওখানে কিছু এক্সট্রা পায়।
হ্যাঁ,
ওই এইভাবেই ওরা ইয়ে করে।
আচ্ছা আচ্ছা।
কিন্তু
এবং এদের ধরেন যে থাকা খাওয়ার
সম্ভবত কোম্পানি থাকার জায়গা দেয়, কোম্পানি থাকার জায়গা দেয়, ট্রান্সপোর্টেশন দেয়, জাস্ট খাওয়াটা ওনাদের নিজেদের, ওনাদের নিজেদের।
নিজেদেরকে। ওকে, কুয়েতে কি আপনার এই যে আরো শ্রমিকদের কি ডিমান্ড আছে? ওরা বিভিন্ন দেশ থেকে?
হ্যাঁ, ও because obviously আছে, কারণ ওনারা তো কনস্ট্রাকশন এখন রানিং পজিশন, আর 2000 কুয়েতি ভিশন অনুযায়ী 2035-এ তাদের একটা টার্গেট আছে। তো সেই কারণে এখানে তাদের কনস্ট্রাকশনে প্রচুর লোক দরকার, প্রচুর লোক দরকার।
আচ্ছা, ওকে।
সুতরাং এখানে ডিমান্ড অবভিয়াসলি আছে।
তো এটা বাংলাদেশ সরকারের আসলে উদ্যোগ নিতে হবে। আমরা অনেকটা জানি যে বাংলাদেশিদের নিচ্ছে না বেশ কিছু মিডল ইস্টের দেশ, এবং ভিসাও দিচ্ছে না।
হ্যাঁ, এটা সরকারের একান্তই, ওদের সাথে কিভাবে আপনি ডিলিংসে যাবেন, তাদেরকে কিভাবে স্যাটিসফাইড করবেন, এটা অ্যাকচুয়ালি সরকারদের যারা পলিসি মেকিং আছে তাদের আসলে এটা নির্ভর করে তারা কিভাবে ডিলিংসগুলো করবে।
হুম, রাইট।
তবে আমি মনে করি যে ডাক্তার, নার্সিং এই দুইটা গ্রেট অপরচুনিটি।
আচ্ছা, ডাক্তার এবং নার্সিং এ,
হ্যাঁ, ডাক্তার নার্সিং এই জায়গাটা দখল করতে পারে না
এবং এরা হচ্ছে যে অনেক বেশি টাকা আয় করতে পারে।
অবভিয়াসলি। এখন এখানে নার্সিং এর বেতন কত আপনি যদি হিসাব করেন, মিডওয়াইফ কত, 50,000 60,000 কি 1 লাখ পাবে না, 50 হবে না।
না খুব বেশি না বাংলাদেশ, না 50ও হবে না, I think তার কম হবে।
তাহলে সে যদি ওখানে ধরেন 400 কেডি পায়, তাহলে ধরেন 4 4 16, 160।
হুম,
এবং কোম্পানি তাদেরকে অ্যাকোমোডেশন দিচ্ছে, ট্রান্সপোর্টেশন দিচ্ছে, জাস্ট খাওয়া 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 সব জায়গাতে একই রকম, ওরকম খুব বেশি ডিফারেন্স করে না।
রাইট।
আসল তো হলো আপনার ট্রান্সপোর্টেশন এবং অ্যাকোমোডেশন,
রাইট। এবং ডাক্তার Nurse এটার অনেক সুযোগ আছে, বাট আপনি যে পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট বলেছেন যে অ্যাক্রেডিটেশন, যে বেসিক্যালি এটা সার্টিফাইড হতে হবে কোনো ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড।
কোয়ালিটি। হ্যাঁ, কোয়ালিটি এডুকেশন, হ্যাঁ, সার্টিফাইড হতে, হ্যাঁ, ওরা বিলিভ করতে হবে, ওরা বিলিভ করতে হবে যে হ্যাঁ তোমাদের এডুকেশনটা up to the mark, to the standard, international standard.
হ্যাঁ হ্যাঁ, রাইট right,
এটা সবাই জানে, এটা জানে না যে সেটা ঠিক না, কিন্তু কতটুকু ইমপ্লিকেশন করা আছে ঠিক জানি না।
সবাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
আমি দেখলাম যে নওগাঁতে একটা প্রাইভেট
নার্সিং,
নার্সিং আছে, ওনারা খুব ভালো করছেন, আরএফএল গ্রুপ প্রবাবলি, এবং 250 অলরেডি ওনাদের সাথে কন্ট্যাক্ট করছে সৌদি, ওরা ওখান থেকে, এবং তারা অ্যারাবিক এবং ইংলিশ শেখাচ্ছে, যেহেতু এটা এক্সপোর্ট করতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখন ধরেন গভর্নমেন্ট যদি এই ক্ষেত্রে ওনাদেরকে আরও ইনিশিয়েটিভ দেয়, এরকম যারা যারা আরও আছে যারা প্রাইভেট সেক্টরে, এটা করতে হবে।
হুম হুম হুম,
শুধু গভর্নমেন্ট একা এগুলো ইয়ে করে পারতো না, এখানে পাবলিক,
না রাইট। গভর্নমেন্টের তো যে গভর্নমেন্ট ইনস্টিটিউট থেকে যারা হচ্ছে, ধরেন যে এখানে তো গভর্নমেন্টের হসপিটালই আছে, তো সেখানেও বাংলাদেশেও নার্সদের দরকার আছে, রাইট।
হ্যাঁ হ্যাঁ দরকার আছে,
প্রাইভেট সেক্টর ইনিশিয়েটিভ নিতে পারে এগুলো।
হ্যাঁ প্রাইভেট করতে পারেন, গভর্নমেন্ট ওদেরকে বলতে পারে, হ্যাঁ ইয়ে ক্যালেডোনিয়া জান, আমি জানি
যেমন গ্রামীণের কিন্তু একটা আছে আপনার ক্যালেডোনিয়া, হ্যাঁ, so they are exporting nurses তো আপনি ইংল্যান্ডে, স্কটল্যান্ডে,
অনেক আগে, হ্যাঁ, কিন্তু এটা তো আরো মানে এরকম আরো জিনিস করা উচিত, মানে সরকার আগে আসা উচিত, যে শুধু পাবলিক সেক্টর ছেড়ে দিলেই হলো না, ওনারা কি করলো, বরং সরকার যদি একটু মনিটর করে যে ঠিক আছে তোমাদের কমিউনিকেশন স্কিল করার জন্য অ্যারাবিক Teacher আমরা দিব ফ্রি, আমরা ইংলিশের জন্য ইয়ে দিব, তবে আপনারা এটা বাড়ান।
রাইট, হুম হুম, রাইট। সো Doctor Hossain, এই একটু অন্য ধরনের প্রশ্নে যদি যাই, যে ধরেন যে বাংলাদেশিরা অনেক জায়গা থেকে যে দেশে টাকা পাঠায় Remittance, সো Remittance অনেক সময় আমরা শুনি যে এটা আপনার হুন্ডির মাধ্যমে আসে। সো কুয়েত থেকেও কি আপনার অনেক সময় আপনি হয়তো মানে শুনে থাকতে পারেন বা কানে আসছে, বা ওয়ার্কারদের সাথে যখন কথা বলেন বাংলাদেশিদের সাথে, এগুলো নিয়ে কি কোনো কথা হয় যে ওরা কিভাবে Remittance পাঠায় দেশে?
আমি দেখছি যে ম্যাক্সিমাম লোকই আসলে আপনি প্রপার চ্যানেলেই পাঠান, হ্যাঁ ফর্মাল চ্যানেল পাঠান।
ফর্মাল চ্যানেলেই পাঠায়,
হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে আমি বিষয়টা এইভাবে শুনছি যে ওদের মধ্যে হয়তো একজন আছে, সে 10-12 জনের থেকে কালেকশন করে, এবং সবচেয়ে বড় অ্যাডভান্টেজটা হলো আমি যেটা শুনছি যে ক্যাশ টাকা ধরেন ও 50 কেজি দিল না, পরে দিবে, বলছে ভাই আমার বাড়িতে টাকাটা পৌঁছে দাও, তখন সে ওইটা দিয়ে দেয়।
রাইট, হুম, করে দিবে,
এই কারণে মনে হয় ধরেন এই, হ্যাঁ খুব ফাস্টার, এবং তাকে কিন্তু ক্যাশ ওই মুহূর্তে দিতে হচ্ছে না, অ্যাডভান্সও দিতে হচ্ছে না।
হুম হুম হুম, এবং এটা খুব ফাস্টার, ফোনে ফোনে কাজ হয়ে যায়, অ্যাডভান্স দিচ্ছে, রাইট, বেতন পেয়ে দিব, হ্যাঁ,
সে হয়তো বললো যে ভাই আমি বিপদে আছি, তুমি পাঠিয়ে দাও, আমি বেতন পেলে তোমাকে দিয়ে দিব। এই সুযোগটা সম্ভবত তারা ইউটিলাইজ করে, জিনিসটা বুঝছি।
রাইট, এরকম আমিও শুনেছি অন্য জায়গাতেও হয়।
হ্যাঁ, এইটা নতুবা আপনি কুয়েত থেকে আপনি উইদাউট রেসিডেন্স কার্ড ছাড়া প্রপার চ্যানেলে আপনি টাকা পাঠাতে পারবেন না। প্রপার চ্যানেলে টাকা পাঠাতে গেলে আপনার রেসিডেন্স কার্ড, যেটাকে আকামা মানে আমাদের এখানে বলে আকামা যেটা, এটা ছাড়া পারবেন।
আকামা, রাইট। সো Doctor হোসেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ টিবিএস এ সময় দেওয়ার জন্য।
Thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
বাসের টিকিটটা কেটে দিও।
নিও।
হাতে যখন নিও তখন বিল পে, ফান্ড ট্রান্সফার অথবা সেভিংস সবই হবে টেনশন ফ্রি।
দর্শক, আমরা আলোচনা করলাম Doctor Mohammad Hossain, associate professor, কুয়েতে একটা ইউনিভার্সিটিতে আছেন, Gulf University of Science and টেকনোলজিতে। তো আমরা তার সঙ্গে, উনি বাংলাদেশি অস্ট্রেলিয়ান, সো অস্ট্রেলিয়ান হিসাবে কিন্তু ওখানে কাজ করছেন। তো বাংলাদেশিদের আসলে স্কোপ আছে কিনা সেগুলো নিয়ে আলোচনা করলাম এবং আসলে কুয়েতে কোন ধরনের কাজের সব থেকে বেশি চাহিদা আছে, যেমন Doctor হোসেন মেনশন করেছেন যে Doctor এবং নার্সেস তাদের একটা হিউজ ডিমান্ড আছে এবং এরা কিন্তু আসলে অনেক বেশি টাকা আর্ন করতে পারে বাংলাদেশে যে জব করে করে তার থেকে বেশি। বাট সেটার জন্য আসলে কি কি দরকার, অ্যাক্রিডিটেশন দরকার, মিনস আসলে এর এই যে বাংলাদেশের ডিগ্রিটা রিকগনাইজ করা, সো এই ধরনের বিষয় আসলে দরকার, যেটা আসলে সরকারের উদ্যোগ নিতে হবে। আরও একটা বিষয় যে বাংলাদেশি যারা যায় তারা অনেক বেশি টাকা খরচ হয় তাদের, because of তো এগুলো বিভিন্ন লেয়ারে হয়। তো এটা আসলে সরকারের পক্ষ থেকে উদ্যোগ নিতে হবে, আমাদের এম্বাসিগুলো আছেন তাদের উদ্যোগ নিতে হবে যে আসলে বাংলাদেশিরা সেখানে কেমন আছে, কি কি সমস্যা ফেস করে, এবং সেই অনুযায়ী আসলে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট কিন্তু আসলে আলোচনা করা উচিত এবং উদ্যোগ নেওয়া উচিত। এবং Doctor এবং নার্সেস আসলে এটা আমরা পাঠাতে পারি কিনা, কিভাবে পারি, সেগুলো নিয়ে কিন্তু বিস্তারিত আমরা আলোচনা করলাম এবং আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দর্শক, আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের আলোচনা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।